ভাই জিপেক যেমন কি সাদাটা লাগবো না কালারটা লাগবো, কোনটা লাগবো ভাই?
এক জোড়া আছে,
এক জোড়া আছে, এবিএস নন এবিএস দুইটাই আছে। একটা এফজেড ভার্সন 3 আছে 1,80,000-তে ভাই, 21-এর মডেল। ফেজার ভার্সন 2 মাত্র 1,60,000-এ। আবার R15 version 3 21-এর মাত্র 3,20,000-এ। আছে জিএসএক্স আর 3,35,000 টাকায়। আছে হাং 1,15,000 টাকায় ডাবল ডিস্ক। আছে ডিসকভারি 24-এর গাড়ি মাত্র 1,15,000 টাকায় ভাই। আছে SF special edition আছে, কমলা কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, লাল কালার, কোন কালার লাগবে ভাই?
দ্রুত দ্রুত ভাই, মধ্যবিত্ত ভাইদের জন্য কিছু রাখেন নাই?
আসেন আসেন ভাই, অভাব নাই। এই দেখেন, এই যে জিক্সার এফআই এবিএস, এই যে জিক্সার এফআই এবিএস কমলা colour, FZ version 2, version 2, 4B, 4B X connect, Ignitor, Pulsar, double ডিস্কের Pulsar, Pulsar NS, Gixxer SF, Gixxer monotone, double disc. কি কমু ভাই, অভাব নাই ভাই, কোনটা চেয়ে কোনটা কমু ভাই, মুখস্থ। এই যে আরটিআর আটকে গেছে ভাই, আটকে গেছে।
মুখে আটকে গেছে।
আরটিআর, পালসার, হাং আছে, 4B double disc, কোনটা লাগবো মানে কি দিয়ে কি শুরু করবো? চলেন ওই এসএফ দিয়ে শুরু করি ভাই। এই যে লাল কালার একটা দেখতেছেন 1,40,000 টাকা, এই 18-র মডেল, 1,40,000, 1,40,000-এ লাল পরিটা দিয়ে দিব ভাই।
1,40,000 এটা
আহেন এই যে নতুন মডেলের এসএফটা মাত্র 2 লাখ টাকা দিয়ে দিব ভাই, 2 লাখে দিয়ে দিলাম।
বরাবর 2 লাখে। আচ্ছা,
এই যে ভাই এসএফ ব্ল্যাকটা 2,15,000 টাকা দিয়ে দিলাম ভাই, 21-এর মডেল, 2,15,000-তে ডাবল ডিস্ক।
21-এর গাড়ি 2,15,000, ডাবল ডিস্ক,
আচ্ছা কমলা কালার লাগলে 2,25,000 টাকায়, আবার স্পেশাল এডিশন নিলে 2,25,000 টাকাই,
2,25,000 কমলা কালার। ভাই কি লাগাইছে এটা দেখেন তো ভাই,
এটাও 2 লাখ টাকা দিয়ে দেবো, 21-এর মডেল 2 লাখ, 2 লাখে।
বরাবর 2 লাখে।
আচ্ছা 1,10,000 টাকায় 110 সিসি 21-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,15,000 টাকা ভাই, তাও 23-এর মডেল, 23-এর মডেল নাম্বার করা।
আর 125 কত? 125 হলো 23-এর মডেল। আচ্ছা, হাঙ্ক আছে পাশে।
হাং পাবেন মাত্র 1,15,000 টাকায় ডাবল ডিস্ক 20-এর মডেল।
আচ্ছা আচ্ছা,
জিএসএক্স এর পাচ্ছেন মাত্র 3,35,000 টাকায় 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন। R15 version 3 21-এর মাত্র মাত্র 3,20,000।
3,20,000 পাচ্ছে।
আচ্ছা 1,60,000 টাকায় ফেজার ভার্সন 2
ফ্রেজার ভার্সনটা হইলো 1,60,000।
60,000 টাকায়।
আচ্ছা,
জিপেক যেমন দুইটা আছে, কালাটা না লালটা যেটাই নেন 2,30,000, 2,60,000। আচ্ছা এফজেড ভার্সন 3 পেতেছেন 1,80,000 টাকায়, 21-এর মডেল 2 বছরের নাম্বার করা।
1 লক্ষ
আচ্ছা 4 পেতেছেন ভাই 1,20,000 টাকায় ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের 4B পাচ্ছেন মাত্র।
1,20,000 টাকা 19-এর মডেল। এই একটা দুইটা তিনটা যেটা নেবেন 75,000 টাকা ভাই।
একটু বলে দেন না, এটা হলো লঞ্চেন CR3।
লঞ্চেন CR3 165 CC only 75,000 টাকায়। হাং ডাবল ডিস্ক মাত্র 75,000 টাকা, 18 মডেল।
আচ্ছা
আছে পালসার 10 বছরের নাম্বার করা মাত্র 75,000 টাকায় ভাই।
আচ্ছা, এই পাশে দেখেন 2B আছে।
RTR 2B special edition মাত্র 1,10,000 টাকায় 21-এর মডেল। আচ্ছা জিক্সার মনোটন পেতেছেন মাত্র অনলি 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় জিক্সার মনোটন। আবার 1,30,000 করে দুইটা আছে ডাবল ডিস্কের জিক্সার, 19-এর মডেল দুইটা পাবেন 1,30,000 করে। আচ্ছা 1,20,000 টাকা পেতেছেন আমাদের কাছে জিক্সার মনোটন এইটা।
এটা হলো 1,20,000,
এবং 1,35,000 টাকা পাইতেছেন ডাবল ডিস্কের জিক্সার SF 1,35,000 টাকা, 1,35,000-এ দিব, 1,40,000 ভাই।
এটা হলো 1,35,000-এ। আর লালটা দিয়েছিলাম কত? 1,40,000-এ,
আচ্ছা, পাইতেছেন NS পাইতেছেন ডুয়েল চ্যানেল ABS মাত্র 1,25,000 টাকায়, 20-এর মডেল ABS।
1,25,000 ABS version এটা।
হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক পাইতেছেন 1,30,000 টাকায়, 21-এর মডেল।
হুম হুম হুম
আবার 19-এর মডেল পাইতেছেন 1,20,000 টাকায় ডাবল ডিস্ক।
1,20,000 এটা
হ্যাঁ, আবার ইগনিটার পাইতেছেন 20-এর মডেল মাত্র অনলি 80,000 টাকায়, শুধু 80,000 টাকায়।
শুধু 80,000 টাকা এটা,
আচ্ছা, এক্স কানেক্ট আর 4B দুইটা 5,000 টাকার ডিফারেন্স, 1,35,000 1,30,000, যেটা নেন দুইটাই নাম্বার করা ভাই।
যেটা পছন্দ হয় আপনার।
1,50,000 1,60,000, যেটা নেন 1,50,000 1,60,000, তাও দুটাই ডাবল ডিস্ক FI।
আচ্ছা, দুইটাই ভার্সন 2, ডাবল ডিক্সের FI,
আচ্ছা, এই যে 2 লাখ টাকা করে যেটা নেন, যেটা নেন দুইটাই FI ABS,
বরাবর 2 লাখে ABS version, FI ABS, কমলা সুন্দরী 2 লাখ, লালটাও 2 লাখ।
লালটাও 2 লাখ। তো অবশ্যই গাড়িগুলো নিতে চাইলে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর-১৪, নেবী মার্কেটের ঠিক 9 নম্বর দোকান, বা মিরপুর 14 নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ আমাদের ঠিকানায়। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।